ঘরে আমার মা গে কারো না ওরে তোর জিম্বাদিস আবারে লাগবি ওরে তুই দোকানে যা কাজে যা বাঁধা না وقدرة ما يجوش أمي الله رحمة الدرز ديادك وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي لا دعان فليستجيبوا لي وليؤمنوا بي ওয়াল ইয়ুকুমু বিন আল্লাহু ইয়ার সুদুর আল্লাহ বলেন বান্দা কি আমারে ডাকতে কোথায় যাও ওরে আমারে ডাকার জন্য পাওয়ার জন্য আমেরিকা লন্ডন যাওয়ার দরকার নাই ওরে বান্দা তুই চোখ দুইটা চেহারাটা কে বানাইছে এত সুন্দর পント কে দান করেছে এত সুন্দর সূর্য কে বানাইছি ওরে বান্দা তুই কত দূর দেখবি আমার পরিচয় তো চোখের সামনে চলে আসবে একসময় দেখবি আমি আল্লাহ দূরে না ওয়ালাহুল আকরাউ আলাইহি বিন ওরে বান্দা তুই কোথায় যুর আমি আল্লাহ তোর কাছেই তো আমারে কোথায় তালাশ করো ওরে আজকে মাকে চিনছো কাছে পাইয়া মায়ের পাগল বাবাকে চিনছো বাবারে কাছে পে পাগল হয়ে গেছো আমি আল্লাহর কি আল্লাহ আল্লাহ তোরে এত সুন্দর চেহারা দিলাম কণ্ঠ দিলাম এত সুন্দর বাড়ি দিলাম সূর্য দিলাম চাঁদ দিলাম তোমার খিদমতের জন্য আমার দাও পানি আমার দাও পাতা আমার দাও সূর্যের আলো চাঁদের আলো আমার দাও নদীর মাছ আমার দাও জমির ফসল গাছের ফল খাইয়া কই যাও করে আমি পাক তোরে কত আদর করে মানাইছি যেই রাস্তায় যাবি ওখানে জাহান নামের গরম কেমনে সহ্য করবে সূর্যের গরম সইতে পারো না বৈজ্ঞানিকরা বলে দুনিয়ার জমিন থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড় নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে অত সেই সূর্যের গরম সহ্য করা যায় না ওরে আমার রহমতের দরজা বাদ দিয়া যদি ঘুমার দিকে দৌড়া ওরে সূর্যটা এখন যতই দূরে দেখো আরে সূর্য যেদিন মাথার উপরে চলে পুরি বুড়াগাড়ের মাথার মগজগুলো ডাস্টার করে ফেটে যাবে আমি মাওলার সুচের গরম সইবে পারবে না এখনো কি সময় হয় নাই তো দরজাতে ফিরিয়ায় যেখানেই যাবি মাওলার দরজা ছাড়া কোন দরওয়াজা নাই এখনো সময় আছে তো দরজায় ফিরু ওলামায় আহলে হকের হাত ধরিয়া সুন্নতের মালা গালায় লাগাও দুই ফোটা চোখের পানি সারিয়া মারাল জীবনে কত বন্ধু রে ডাকছো মা কে বাবাকে ডাকছো কেউ তোমার কবরে যাবে না হাসরে থাকবে না ওরে আমি মাওলারে একবারও যদি ডাক না আমি আল্লাহ রে তোর খাইয়া কেন মিমো খান করো জীবনের গুণা তো করেই ফেলেছো আমি তোমাকে গুণার কারণে রাগ করিয়া সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেই নাই আমি আল্লাহ গুণার কারণে খানা বন্ধ করি নাই ঘুম বন্ধ করি নাই আমি আল্লাহ বারবার ডাকিয়া আমার ঘরে আইসা পাঁচ বেলার হাজিরা দাও আর চোখের বাড়ি দোয়া করিও আর জমিতে আমি আল্লাহর মহাব্বতে বা আল্লাহর সাথে মোলাকাতে ভাগ দিও আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ maaf করে দেব এক ফোঁটা চোখের পানি যদি গুনার কথা স্মরণ করে জাহান্নামের ভয় চোখের পানি ছাড়তে পারো আমি আল্লাহ তোমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেব ও আল্লাহর বান্দারা এখানে আসার একমাত্র কারণ শুধু এখানে না আল্লাহওয়ালা আহলে হউলা কাছে যাওয়ার একটাই কারণ আমি গুনাহমুক্ত হইয়া কবরে যাব গুনাহ থেকে তওবা করব ওরে তওবার অন্তর তৈরি হইতেও তো একটা পরিবেশের দরকার আল্লাহ পরিবেশে বসলে চোখের পানি আর ধরে রাখা যায় না এরে এই মাঠের ভিতরে কত আল্লাহর আসে বাংলারা বসে আছে যদিও লোকটা গরিব কিন্তু তার কলমের আকর্ষণ তার সিনাটা আমার মাওলার থেকে ঘুরাইয়া দেয়া রাখছে ওই আল্লাহ রাশেদের লেখ নজর লাগাইও আশিক নজর যদি লেকে যায় তোমার কই যাও যাবে আল্লাহর কাছে তৌফিক চাও কান্না না আসলে কান্নার বাহানা করো আর বলো হে মালিক গুনার কারণে দিনটা পাথর চোখে পানি আসে না কান্নাওয়ালা চক্ষু দান করো আল্লাহ যেই চোখে পানি নাই ওই চোখ আমি চাইলাম যেই জবানে আমার আল্লাহর জিকির নাই নবীর দরুদ নাই ওই জবান চাই না যেই অন্তরে আখেরাতের চিন্তা নাই ওই অন্তর চাই না আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন